উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বোমা বিস্ফোরণে চাঞ্চল্য বড়ঞায়। গতকাল রাত্রে ভোটের বুথ কেন্দ্র লাগোয়া একটি বাড়িতে বোমা বাঁধার সময় ঘটে বিস্ফোরণ। ঘটনায় হাত উড়ে গেছে এক যুবকের। কংগ্রেসের দাকি দাবি, জখম ওই যুবক তৃণমূল কর্মী। সামনেই ভোট, আর সেই ভোটেই বুথ দখল ও সন্ত্রাস ঘটানোর জন্যই বোমা মজুত করেছিল। যদিও তৃণমূলের দাবি, জখম ওই যুবকের সঙ্গে তৃণমূলের কোনো ধরনের সম্পর্ক ছিল না। ভোটের আগে কংগ্রেস রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে এই ঘটনা ঘটাচ্ছে। এখনও কখনো ঘটনায় এখানে গ্রেপ্তারের খবর নেই। গ্রামে সৃষ্টি হয়েছে চাপা আতঙ্কের পরিবেশ। আজ সকাল এগারোটা থেকে গ্রামে চলছে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
Delhi যাবে মেয়েটা শুধু কথাই বলেছে, চালু টিকিটে মেয়েটাকে নিয়ে যাবোই আমি গো। মেয়েটাকে আলি করে ভর্তি করবো বলছিল গো।
শান্ত করা যাবে, মানুষকে শান্ত পরিবেশে আনা যাবে, সেটা আমরা দেখবো সেখানে গিয়ে। হ্যাঁ, যে কী পরিবেশ হয়ে আছে, কী হয়েছে, কী করলে ভালো হবে, সেখানকার জনগণের সঙ্গে আমরা কথা বলবো গিয়ে, যে বিষয়টা কি, কে বা কাহারা বোম বানছিল, সেখানে জনগণ বলবে, সেখানকার সাধারণ মানুষ বলবে, যে বাড়িতে বোম ব্লাস্ট হয়েছে তারা কোন দলের সমর্থক সেটা সেই এলাকার মানুষ বলবে।
মোনাইকান্দরা গ্রামে তৃণমূলের দুষ্কৃতী তারা বম বাঁধতে যেয়ে তাদের আঙুল উড়ে যায়। পুলিশ তৎক্ষণাৎ পৌঁছিয়ে সেই যে বোমা বাঁধতে যেয়ে যার হাত উড়ে, পুলিশ তাকে পায় না। তাই লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, বহরমপুর লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, তত দ্রুত গতিতে এই দুষ্কৃতীদের বাড় বাড়ান্ত চরম সীমার মধ্যে উঠেছে। তাই বড়ঞা থানার ওসি সাহেবকে বলবো, এবং মুর্শিদাবাদ জেলার প্রশাসনকে বলবো, আপনাদের মাধ্যমে কেন্দ্রের নির্বাচন কমিশনারকে বলবো যে এই দুষ্কৃতী যার আঙুল উড়েছে তাকে পুলিশ প্রশাসন বার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেখ। আর ওর সাথে কে বা কাহারা জড়িত আছে সেই জড়িত ব্যক্তির নাম বার করুক। যদি তা না বাই করে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অধীর চৌধুরীর নেতৃত্বে বৃহত্তম আন্দোলনে বড়োয়ার মানুষকে সংঘবদ্ধ করে যাব। পাশাপাশি একইভাবে মোনাইকান্দরা গ্রামের সুশিক্ষিত মানুষ, সেই মানুষ দেখে দুষ্কৃতীরা বম বেঁধে তাদের দিকে হয়রানি ফেলাবে। কংগ্রেস থেমে থাকবে না। কংগ্রেসের মানুষকে সংঘবদ্ধ করে আমরা সেই দুষ্কৃতীর কিনারা বার করতে হবে এখানকার পুলিশ প্রশাসনকে, এটা আমাদের দাবি। যদি তা না করে আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে এই থানায় ধর্ণা দেব, একথা আপনাদের মাধ্যমে বলে যাচ্ছি।
তাহলে কি ঘটনাটা ঘটেছিল আজকে, কি জানেন?
ঘটনা ঘটেছে, ওখানে তৃণমূলের দুষ্কৃতীরা বম বাঁধছিল, সেই বম বাঁধতে বাঁধতেই বমটা বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার পরে তার আঙুল চলে যায়। আঙুল চলা চলে যাওয়ার পরে ওখানকার গ্রামের মানুষ পুলিশকে খবর দেয়। পুলিশ যখন পটে পৌঁছায় সেই দুষ্কৃতীকে আর পাওয়া যায় না, সে উধাও হয়ে যায়। তাই আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনকে বলবো নিরপেক্ষ ভূমিকা পালন করে সেই দুষ্কৃতী কোন হসপিটালে কোথায় থাকলো তাকে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, একথা আমাদের রইল।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.